সকালে বেলা উঠছে রবি, তোমায় দেখতে লাগে খুবই। সকালে বেলা উঠছে রবি, দেখতে তোমায় লাগে খুবই। ওগো আমার নবী, ওগো আমার নবী, সকালবেলা উঠছে রবি, দেখতে তোমায় লাগে খুবই। ওগো আমার নবী, ওগো আমার নবী, দুই চোখেতে দিছে আলো, দেখতে আমার নবী ভালো। দুই চোখেতে দিচ্ছে আলো, কোরআন হাদিস পড়তে ভালো। হুকুম মেনে চলো, হুকুম মেনে চলো। হো সকালে বেলায় উঠছে রবি, সকালে বেলায় উঠছে রবি, দেখতে লাগে বহুত খুবই। প্রেম করিলে চলো, প্রেম করিলে চলো, কোথায় নবী বলো, কোথায় নবী বলো। হো সকাল বেলা উঠছে রবি, দেখতে লাগে অনেক খুবই। কোথায় আমার নবী, কোথায় আমার নবী। রুদ্রের তাপে দিচ্ছে আলো, দুনিয়াতে প্রেম ছড়ালো। রুদ্রের তাপে দিচ্ছে আলো, ভূমণ্ডলে নবী প্রেম ছড়ালো। প্রেম ছড়ালো তাই, প্রেম ছড়ালো তাই, হাদিস কোরআনে পড়ো ভাই, হাদিস কোরআনে পড়ো ভাই। সকালবেলা উঠছে রবি, দেখতে লাগে অনেক খুবই। হো সকালবেলা উঠছে রবি, দেখতে লাগে অনেক খুবই। কোথায় আমার নবী, কোথায় আমার নবী।
পৃথিবীটা গোল আকারে ঘুরছে সে যে অনেক দিন যে ধরে। হো পৃথিবীটা গোল আকারে ঘুরছে সে যে অনেক দিন যে ধরে। কবে ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি, কবে ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি। আল্লাহ নবীর, আল্লাহ নবীর এবাদত করিবি, এবাদত করিবি। সকালবেলা উঠছে রবি, নামাজ রোজা কেন করবি? কোথায় আমার নবী, কোথায় আমার নবী? ভাবিয়া খলিল শাহ বলে, নামাজ রোজা কেন ছাড়িলে? ভাবিয়া খলিল শাহ বলে, নামাজ রোজা কেন ছাড়িলে? জলদি যে করিবি, জলদি যে করিবি, সকালবেলা উঠছে রবি। কোথায় আমার প্রিয় নবী? তার প্রেমে পাগল হবি, তার প্রেমে পাগল হবি, তার প্রেমে পাগল হবি, তার প্রেমে পাগল হবি।